কিন্তু স্ন্যাক্সগুলো। এবার আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। Pinki Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে সুন্দর সুন্দর নিয়ে চলে এসেছি একটা স্ন্যাক্সের রেসিপি। এখানে নিয়েছি সুজি, এখানে ধনে পাতা কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, এখানে নিয়েছি চিলি ফ্লেক্স, এখানে নিয়েছি অল্প পরিমাণ নুন, মানে পরিমাণ যত লাগবে ততটা নুন। এটা দিয়ে আজকে মুখরোচক বাচ্চাদের জন্য আজকে স্ন্যাক্সের রেসিপি বানাবো। স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন, দেখার জন্য অনুরোধ রইল। আমি কীভাবে বানাচ্ছি তাহলে স্টেপ বাই স্টেপ দেখতে পাবেন। আর বাচ্চাদের তো হামেশা বায়না, ওই জন্য আজকে সন্ধ্যা নিয়ে চলে এসেছি। প্রথমে আমি উনুনটা জেলে নেবো। প্রথমে উনুনটা জেলে নিলাম, কড়াটা বসিয়ে দিলাম। কড়াতে দেবো পানি। সুজিটা যতটা লাগবে ততটা পানি দিলাম। এটা ডো তৈরি হবে, তার জন্য পানিটা আমি মাপ করে দিতে হবে। আপনারা সুজির মাপ করে দেবেন পানিটা। পানিটা গরম হয়ে গেছে, দেবো আদা কুচি, দেবো লঙ্কা কুচি, এখানে চিলি ফ্লেক্স, নুন, ধনে পাতা দিয়ে দেবো। এবার দেবো সুজি। আপনারা সুজিটা কম বেশি নিতে পারেন, আমি কম করে নিয়েছি, 5 টাকার মতো সুজি নিয়েছি। নেড়ে নেড়ে একটা ডোয়ের মতন বানিয়ে নিলাম। দেখেন কত সুন্দর কিন্তু হয়েছে। এখানে আপনারা আলুও দিতে পারেন, এখানে আমি আলু কিন্তু দিইনি, শুধু সুজি দিয়ে একটা ডো তৈরি করেছি। এবার নামিয়ে নেবো এটা। সুজির ডোটা আমি উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নিয়ে এসে এটা একটু ঠান্ডা হতে দেবো, আর কড়াইটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে গরম করতে বসিয়ে দেবো। হাতে অল্প একটু ময়দা নিয়ে এটা ডোটা তৈরি করে নেবো। আর কড়াটা আমি লেগে গেছে, একটু ভিজিয়ে রাখলাম। ততক্ষণ আমি এটা মাখিয়ে নেবো ভালো করে। সুজির এই ডোটা যত সুন্দর করে মাখাবেন কিন্তু ততই নাস্তা রেসিপিটা খুবই ভালো লাগবে খেতে। তাই জন্য আমি সুজির এটা আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি এভাবে হাতে। দেখেন কত সুন্দর কিন্তু আমার ডোটা হচ্ছে।
এরকম করে আমি মাখিয়ে নেব। কড়াটা পরিষ্কার করে নিয়ে চলে এলাম। কড়াটা এখানে করে গরম হতে থাক। কড়াতে আমার গরম হতে থাক কড়াটা, এদিকে আমি স্ন্যাক্সগুলো রেডি করে নেব। প্রথমে গোল গোল করে নেব। এই যে প্রথমে গোল করে নিলাম এই হাতের সাহায্যে। এরকম করে তৈরি করে নেব। এগুলো সব বাচ্চাদের ভুলানো রেসিপি। বাচ্চারা তো সব প্রত্যেকদিনই বায়না শুধু কী খাবো কী খাবো, যে এভাবে একটু বানিয়ে দেবেন, বাচ্চারাও খুশি হবে। আর বানাতেও খুব সহজ, তাড়াতাড়ি বানানো হয়ে যাবে। আর বাচ্চারা ওদিকে মজা করে খাবে। বাচ্চাদের টিফিনে দিলে টিফিন একবারে মানে চেটে পুটে একবারে খেয়ে শেষ করে আসবে, কিন্তু এটা এত সুন্দর হয় খেতে। কড়াটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দেবো গরম করতে। একদিকে আমার তেলটা গরম হবে আর একদিকে যেগুলো তৈরি হয়ে যাবে। সন্ধ্যা হয়ে গেছে, বাচ্চারা খাবার জন্য করছে, তার জন্য তাড়াতাড়ি করে নিব। তেলটা দিয়ে দিলাম, তেলটা গরম হতে থাক আর বাকিগুলো তৈরি করে নেবো। কতগুলো আমার স্ন্যাক্সগুলো তৈরি হয়ে গেছে। এটা কিন্তু ভেতরটা ফুটো করে ডোনাটের মতনও হয়েছে দেখেন। এবার এক এক করে তেলটা গরম হয়ে গেছে, এক এক করে ছেড়ে দেবো। একদিক থেকে ছেড়ে দেবো, আবার একদিক থেকে তৈরি করে নেবো। একটু হাতে তেল দিয়ে তৈরি করবে তাহলে বেশি ভালো হবে। এক পিঠে লাল হয়ে গেছে, এক পিঠে উল্টে দেবো। এটা কিন্তু আপনারা চায়ের সাথেও খেতে পারেন, খুব ভালো লাগবে খেতে। এই পিঠটা উল্টে ভেজে নেবো। স্ন্যাক্সটা আমি ভালো করে ভেজে নিয়েছি দেখেন লাল করে। এবার আমি উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে তেলটা ঝরে যাবে আর একদিক থেকে আবারও ছেড়ে দেবো। ওইদিকে আমার তেলটা ঝরুক আর এদিকে আমি আবারও ছেড়ে দেবো, এক এক করে ছেড়ে দেবো।
এগুলো ছেড়ে দিলাম আর এই বাকি এগুলো উঠিয়ে নিলাম। দেখুন এক পিঠে হয়েছে, এক পিঠে উল্টে দেবো। এটাও আমি লাল করে ভেজে নেবো। এগুলো লাল করে ভেজে নিয়েছি, উঠিয়ে নেবো। এবার বাকিগুলো আছে ছেড়ে দেবো। এগুলো উঠিয়ে নিলাম আর বাকিগুলো ছেড়ে দেবো। এগুলো ভাজলে আমার শেষ হয়ে যাবে, সব ভাজা হয়ে গেল। কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটিটা ক্লিক করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। ফেসবুক থেকে দেখে থাকলে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। এগুলো তেল ঝরে গেছে, উঠে নিয়েছি। দেখেন কতগুলো ভাজা হয়েছিল, কিন্তু একদিক থেকে খেয়ে নিলাম। খুব সুন্দর কিন্তু হয়েছে খেতে। একবার হলো বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ হয়। এগুলোও ভেজে নেবো লাল, এদিকে যেন দেখা যায়। সবগুলো ভেজে নিলাম, ভেজে উঠিয়ে নিলাম। কতগুলো আমার হয়ে গেছে দেখেন স্ন্যাক্সগুলো এ সন্ধ্যায় হয়ে দেখেন কতগুলো হয়েছে। এবার নামিয়ে নিয়েছি। এটা খেয়ে দেখাবো কেমন হয়েছে। একটা আমি খেয়ে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, একেবারে মুচমুচে হয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর মুচমুচে হয়েছে। কিন্তু এরকম সন্ধ্যায় স্ন্যাক্স থাকলে আর কিছু চাই না বন্ধুরা। অবশ্যই এভাবে বানিয়ে একবার খেয়ে দেখবেন, দারুণ স্বাদের হয় কিন্তু। এই দেখেন কত সুন্দর হয়েছে, একবারে মুচমুচে, আর ভেতরটা দেখবেন ক্রিস্পি। এই যে কত সুন্দর হয়েছে দেখেন, দেখে বুঝতে পারছেন। এবার আমি খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। সন্ধ্যে চায়ের সাথে খেতে পারেন, আর বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারেন। বাচ্চারা আগে তো মানে এভাবে দিলে বাচ্চারা আর কিছু চাইবে না। আপনারা সস দিয়ে খেতে পারেন, আমি সস খাই না, ভালো লাগে না আমাকে। আর খেতে খুবই সুন্দর লাগছে, মানে কি বলবো, দুর্দান্ত স্বাদের হয়েছে। এভাবে একবার হলো বাড়িতে বানিয়ে খেয়ে দেবেন সুজি দিয়ে। মাত্র 5 টাকা সুজিতে কিন্তু এত সুন্দর স্ন্যাক্সের রেসিপি হয়েছে। আর কত সুন্দর কিন্তু আমার স্ন্যাক্সগুলো হয়েছে, আপনারা দেখে বুঝলেন। আর পুরো রেসিপি তোমার দেখলেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও পরবর্তী অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হবো। পুরো রেসিপি দেখার জন্য ধন্যবাদ।